আসসালামু আলাইকুম বন্ধুরা, আপনারা সবাই কেমন আছেন? আপনাদের সবাইকে স্বাগতম চাকরি নয় ব্যবসা ইউটিউব চ্যানেলে। আপনারা সবাই জানেন এই চ্যানেলে নতুন নতুন business আইডিয়া সম্পর্কে ধারণা দেওয়া হয়। তো আপনারা এই চ্যানেল সম্পর্কে সবসময়ের জন্য নতুন নতুন business সম্পর্কে ধারণা পাবেন। তো তারই ধারাবাহিকতা আজকে আমরা চলে আসছি একজন প্রতিষ্ঠিত সাইকেলের ব্যবসা করেন এমন একজনের সাথে, আমার এক আঙ্কেল হয়, মশুর আঙ্কেল। তো আমরা এখন চলে যাব তার কাছে এই ব্যবসার আদ্যপান্ত জানার জন্য। আসসালামু আলাইকুম আঙ্কেল, কেমন আছেন আপনি?
ওয়ালাইকুম আসসালাম, ভালো আছি। আপনি ভালো আছেন?
জি আঙ্কেল, আমার এই চ্যানেলটা এটা আসলে নতুন নতুন ব্যবসায়ীদের উদ্বুদ্ধ করার জন্য এবং নতুন নতুন কিছু আইডিয়া দেওয়ার জন্য ব্যবসা সম্পর্কে। তো আপনার এই ব্যবসা তো একটি, আপনি প্রতিষ্ঠিত একটা ব্যবসায়ী আমাদের এই জেলা শহরের ভিতরে।
জি।
তো এই ব্যবসা যে আপনি শুরু করলেন, শুরুটার একটু ইতিহাসটা যদি আপনি বলতেন, কিভাবে আপনি আসলেন এই ব্যবসার ভিতরে?
এই ব্যবসা পাকিস্তান আমল থেকে আমার আব্বা সাইকেল পার্টসের ব্যবসা করতো।
জি
তো আমি দু হাজার দুই থেকে সাইকেল ফিটিং ব্যবসাটা শুরু করি।
জি জি
তো আজকে দু হাজার উনিশ, প্রায় সতেরো বছর এই ব্যবসার মধ্যে আমি জড়িত।
আচ্ছা আচ্ছা আচ্ছা। তো এখন আঙ্কেল একটা বিষয়, যেটা হলো নতুনরা, আপনি জানেন যে বিদেশে প্রবাসীরা অনেক কষ্ট করে লক্ষ লক্ষ টাকা খরচ করে যায়, তারা খুব অত্যাচারের ভিতরে আছে, কষ্টের ভিতরে আছে, বেতনও অনেক কম, অনেক সময় দেয়ও না। আর অনেক বেকাররা আছে যারা ঘোরাফেরা করে, তারা চাকরির পিছনে আসলে হন্য হয়ে ঘুরে, এত চাকরি তো বাংলাদেশে নাই।
না,
তো কিন্তু ব্যবসার আছে অনেক লাইন গার্ড, ইচ্ছুক হলে, ইচ্ছা থাকলে এবং সাহস থাকলে তারা ব্যবসা আরম্ভ করতে পারে। তো আপনার এই ব্যবসাটা তাদের জন্য কতটুকু সম্ভাবনা মনে করেন আপনি?
একটা ব্যবসা করতে গেলে, যে কোনো ব্যবসা করতে গেলে ভালো, যদি কেউ সাইকেল business ফিটিং ব্যবসা করে, আলহামদুলিল্লাহ ভালো।
জি
এটা করতে গেলে আহ, প্রথমত তার এই সম্পর্কে পার্টস এবং সাইকেল সম্পর্কে কিছু ধারণা দরকার।
আচ্ছা।
কিছুদিনের মধ্যে হয়তো ছয় মাস নিয়ে আপ ডাউন করলে একটা ভালো business করা সম্ভব।
আঙ্কেল, এই ধারণাটা তারা নিবে কোথায়, কোথায় নিবে এই ধারণাটা?
এই জিনিসগুলি এলাকা ভিত্তিক, যেই রোডে যে রাস্তাটায় এই সাইকেলের ব্যবসাটা চলে ওই রাস্তাটাই দোকান দিতে হবে, যেখানে লোকেশনটা বেশি থাকে।
আচ্ছা আচ্ছা
আর এই মালগুলি কিনতে হয় ঢাকা বংশাল থেকে, এবং কিছু মাল আছে কোম্পানি আগাইয়ে দেয়, কোম্পানির ডিলার হেলে নিলে।
আচ্ছা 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 আচ্ছা
তো এইভাবে আননা এই মালগুলি খোলা থাকে, আনার পরে এখানে একজন মিস্ত্রি দিয়ে ফিটিং করতে হয় এবং বিজনেসটা করলে খারাপ হয় না, সে মোটামুটি স্বাভাবিকভাবে চলতে পারে। যদি এখানে প্রাথমিকভাবে লাখ পাঁচেক টাকা আহ, এইটার পিছনে ইনভেস্ট করতে পারে, সে যে কোনো জেলায় সে তার ফ্যামিলি নিয়ে ভালো থাকতে পারবে।
জি। তো সেটা মাসিক কেমন ইনকাম হতে পারে আঙ্কেল?
এখানে পঞ্চাশ, এক লাখ, দেড় লাখ, দুই লাখ, মানে এলাকা ভিত্তিক এবং জায়গার পজিশন বুঝে।
আচ্ছা, মানে যত যত জমজমাট এলাকা, যত গ্যাদারিং, সেখানে বেশি ইনকামটা।
হ্যাঁ, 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 যত সেল অত লাভ।
আচ্ছা আচ্ছা আচ্ছা, বুঝতে পারছি।
এখানে দেখা যায় আমরা মোটামুটি একটা ছোট শহরে দৈনিক এক দেড় হাজার টাকা হলে আমরা থাকতে পারি।
আচ্ছা,
এই ব্যবসা থেকে পাঁচ লাখ টাকা ইনভেস্ট করলে এই জিনিসটা সম্ভব।
তাহলে পাঁচ লাখ টাকা ইনভেস্ট করলে যদি খুব গ্যাদারিং পূর্ণ জায়গা হয়, খুব ভালো প্লেস হয়, তাহলে কত টাকা ইনকাম হয়তো হইতে পারে সাধারণত?
এটা বেচা কেনার উপরে, যদি দেখা যায় মাসে এক লাখ টাকা, পাঁচ লাখ টাকা ইনভেস্ট করলে মাসে এক লাখ টাকা ইনকাম করতে পারে। আবার এমন হয় তো পাঁচ লাখ টাকা ইনকাম করলে বেচা কিনা বিশ পঁচিশ তিরিশ পঞ্চাশ, হ্যাঁ, মার্কেটিং করতে হবে এবং তার ব্যবসার মধ্যে সততা থাকতে হবে।
মানে প্রচুর সেলস হইতে হবে, মার্কেটিং করতে হবে, এটা করলে।
মিথ্যা কথা বলা যাবে না যে আমি হ্যাঁ আমি আপনাকে ভালো জিনিস দিলাম, ভালো মানের জিনিস দিলাম, কাস্টমার আবার আসবে।
আচ্ছা
আর যদি আমি আজকে একটা খারাপ জিনিস দিই, ওই কাস্টমার তো আর আমার কাছে আসবে না।
আচ্ছা আচ্ছা, জি
এবং কথাগুলো বলতে হবে যে জিনিস যেরকম, সত্যি কথা বলতে হবে এবং সততার সহিত ব্যবসা করতে হবে।
জি। আচ্ছা আঙ্কেল, আপনি তো অনেক আগে থেকে আরম্ভ করছেন, তো এখন আপনার এখন যে অবস্থা, এই আপনার এই দোকানে কি পরিমাণ কত টাকার মাল আছে আপনার?
এই ব্যবসায় আমার প্রায় দশ বারো লাখ টাকার মাল আছে
আচ্ছা, তা আল্লাহর রহমতে আপনার প্রতি মাসে তো ভালোই আসতেছে ইনশাল্লাহ, ইনকা আইন আয়নতি ভালোই।
মোটামুটি।
তো আপনি ইনশাল্লাহ নতুনদের উদ্দেশ্যে এখন কি বলবেন, তারা কি এই ব্যবসায়?
আমি বলবো যদি তার কারো সুযোগ থাকে যে ব্যবসা করতে চায়, তাহলে চার পাঁচ লাখ টাকা নিয়ে সেই ব্যবসা শুরু করলে তার বিদেশে যদি যারা যায় না গিয়ে যদি এই ব্যবসাটা করে তার এলাকা মতো, তো তাতে সে ভালো থাকতে পারবে, মানে বৈদেশিক টাকার থেকে।
আচ্ছা আচ্ছা, অনেকে M A B A M B A pass করে তারা বেকার, চাকরি পিছনে ঘুরে হতাশাগ্রস্ত।
সে মনে করে যে আমি একটা সাইকেল নামাবো, আমি পুষবো সাইকেলটাকে, এই এইটা সে মনে করে না এটা কি আসলে, এটা কি না, কাজ কোনোটাই মানে ছোট না।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
আর যদি সে এই কাজ সাইকেলটা বানানো হয়, এটা একটা কাজ, এটা থেকে তো সে পনেরো বিশ হাজার টাকা ইনকাম করা সম্ভব।
জি জি
যে বিশ হাজার টাকা দিয়ে বিদেশে যাই চাকরি করব, সেই তার অর্ধেক সময়টা যদি এখানে পরিশ্রম করে বিশ হাজার টাকা এখানে ইনকাম করতে পারে।
জি। ভাই আসলে একটা বিষয় কি, আমি যেটা যেটা জানি বুঝি বিশ্বাস করি, চাকরি তো চাকরি, চাকরি মানে চাকরগিরি, তার চেয়ে যদি আবার নিজের ব্যবসা করে এই সাইকেল করেন যাই করেন না কেন, এটি একটা শান্তি অন্যরকম, স্বাধীন পেশা, স্বাধীন সবকিছু।
চাকরি এটা শান্ত স্বাধীন পেশা, এবং এর থেকে সম্ভব ওই বিদেশে যে টাকা পাওয়া হয় এই টাকা বাংলাদেশে বসেও তার থেকে বেশি টাকা ইনকাম করা যায়, সম্মানজনক।
আচ্ছা, সেইটা হচ্ছে অনেক সম্মানজনক কিনা, ব্যবসাটা তো অনেক সম্মানজনক।
জি, বিদেশে তারা ওইভাবে যে ওই যে চাকরির জন্য বিদেশে গিয়ে বিশ হাজার তিরিশটা তারা বেতন পাবে না, তার থেকে এই দেশে বসে নিজের টাকা খাটাইয়া নিজের শ্রম দিয়া অনেক ভালো, অনেক ভালো থাকতে পারবে।
তাহলে তরুণ উদ্দেশ্য বলবেন যে তারা চাকরি বিষয়ে না ঘুরে। আচ্ছা আচ্ছা, জি জি। আঙ্কেল আপনাকে অসংখ্য ধন্যবাদ আপনার এই অনুপ্রেরণামূলক কথা। আমার মনে হয় সমস্ত তরুণ যুবক যারা বেকার আছে তারা উদ্বুদ্ধ হবে, এবং বিদেশে যারা প্রবাসী বাইরে আছে কষ্টের ভিতরে তারাও এইটা আমলে নিবে, কারণ তারা কষ্ট করে অনেক টাকা জমিয়েছে। জমিয়ে যদি তারা বিশ্বাস থাকে এবং অগাধ বিশ্বাস এবং সাহস থাকে, তারা অবশ্যই এই ব্যবসায় নেমে আসবে, কারণ এই ব্যবসায় কোনো পচা গলা কোনো ব্যবস্থা নাই, এবং এই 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 ব্যবসায় অনেক সম্ভাবনা। আমার নিজের কাছেও ভালো লাগে, তা আমার মনে হয় সবাই উপকৃত হবে। আপনাকে অসংখ্য ধন্যবাদ, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
আপনাকেও অনেক ধন্যবাদ। ওয়ালাইকুম আসসালাম।